আর এই ফ্যান, আর দেখো এই মালাগুলো খুব কত সুন্দর লাগছে।
হ্যাঁ।
পেন, ব্রেসলেট অনেক কিছুই রয়েছে। চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাবো দীঘার ইলিশ। দেখার জন্য লাইভে থেকো। দীঘার বড় বড় ইলিশ দেখাবো। চলো, এখানে আর একটা দোকান রয়েছে।
যা যা দেরি করেছে ওরা ওখানে ডাকছে এবার।
চলো চলো।
ও যখন
বাবু গুল্লুকা একটুখানি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর শাক রয়েছে, শাক, হাতের শাখা, কুড়ি, অনেক সুন্দর সুন্দর জিনিস। এটা নদী, আর এইদিকে সমুদ্র,
ওরা আসবে না, ওরা বসে থাকুক, আসবে তখন পয়সাও বেশি দেবে। চলো।
আর এখানে অনেক রকমের শাক রয়েছে। এক সেকেন্ড দাঁড়াও, আমি রুমালটা নিয়ে নিই। আর এখানে শুটকি মাছের বিশাল গন্ধ, বলার নেই, দুর্গন্ধ। আমরা শুটকি খাই না, তার জন্য হয়তো এত গন্ধ লাগছে।
বৃষ্টি কয়?
তোমাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক রকমের শুটকি মাছ রয়েছে। লাইভ করছি, চুপ কর। চলো আর একটা দোকানে দেখাচ্ছি। এখানে এত দুর্গন্ধ, থাকাই যাচ্ছে না।
না না, অল্প করে, আমি পান্তা খালে খাবো না।
আর দেখো
না, তুলু তুলু তুলু, আবার কবে আসবে না আসবে তুলু।
এটা কি? এই এ হলো ইলিশ। এটা কি মাছ?
এটা সাইটিং।
আর এগুলো ইলিশ।
ও আমার কান ঝালাপালা করতে তুমি পালিয়ে চলো।
কোনটা? এটা ইলিশ আছে, বড় সাইজ আছে। আর এটা রানিং কমপ্লিট হবে।
দারুণ মাছ আছে।
নাটক মারাওনি।
দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর মাছ।
পুরা 45 পুরা একদম।
সাইডই না কি বললো একটা, ইলিশটা ধরো একবার।
এটা সাইডিং, সমুদ্রের সাইডিং। ইলিশ ছবি করবে?
হ্যাঁ লাইভ করছি।
আচ্ছা, লাইভ করে দাও। আমার দোকানের নামটাও দিয়ে দাও, মা সন্ধ্যা ফিশ স্টল।
এখানে এসে নিয়ে
হ্যাঁ তোমাদের
আমাদের দোকানের নামে ছাড়া আছে একটা বিশাল ফেসবুক, ইউটিউব ছাড়া আছে।
আমরা ছোটখাটো।
তাই ছোট থেকে তো বড় হবে, বড় থেকে কি ছোট হয়?
ছোটখাটো থেকেই সবাই তো বড় তো হয়। হ্যাঁ, ঘুরতে এসে সবাই তো করছে।
দেখো বন্ধুরা এখানে কত বড় ইলিশটা।
মা সন্ধ্যা ফিশ স্টল, এখানে বড় সাইজের ইলিশ খুবই সুলভ মূল্যে পাওয়া যায়।
হ্যাঁ
এর দাম হচ্ছে 1400 টাকা কিলো।
দারুণ দারুণ ইলিশ, ফার্স্ট ক্লাস ইলিশ পুরো।
আচ্ছা, এটা হচ্ছে সাইডিং, আর নিয়ে নি। এটা হচ্ছে সাইডিং, প্রায় 4 কিলো সাইজ হবে। এর দাম মাত্র 300 টাকা কিলো। হেভি টেস্টি, ভেটকির থেকেও তীব্র টেস্ট।
দেখো বন্ধুরা তোমরা যদি ভিডিও দেখে কেউ আসো এখান থেকে নিও। আমি একটু নিশ্চয়ই নাম্বার বলে দেওয়া,
নাম্বারটা দিয়ে দেবে নাকি? 8250572492।
তোমাদের যদি কারোর দরকার হয় এখান থেকে নিয়ে নিতে পারো। আমি দোকানটা একবার দেখিয়ে দিচ্ছি। এই সাইডে মা সন্ধ্যা ফিশ স্টল, ইলিশ পুরো ফার্স্ট ক্লাস, আর দামটাও একটু কমই আছে, আরও কম করে দেবে তোমরা যদি আসো তাহলে আরও কম হয়ে যাবে।
মা সন্ধ্যা ফিশ স্টল।
জয়েন্ট হয়েছে দারুণ দারুণ মাছগুলো। লাইভটা জয়েন্ট দেখাচ্ছি, কিন্তু লাইভে সমানে দেখিয়ে দিতে হবে।
এরপর আমরা
লাইভটা দেখালে চলে গেল। ভিডিওর মধ্যে
হ্যাঁ ভিডিও করে নিয়েছি।
ভিডিও ও যখন বলছিল তখন ভিডিও করছি। কি কোথায় ভিডিও কি মটকা না।